হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে সকাল থেকে মোটামুটি সবাই খুব ব্যস্ত, বাড়িতে গেস্ট আসবে তারই প্রস্তুতি চলছে। আমি যেহেতু রান্নার দিকটা দেখছি সেজন্য হাজব্যান্ডকে বললাম মোটামুটি টেবিলটা একটু গুছিয়ে দিতে। হাজব্যান্ডের এক অফিস কলিগ আছেন, ওনারা বাঙালি, তবে বাঙালি বলতে ওনাদের ছোটোর থেকেই প্রবাসী বাঙালি বলা যায়। শুনেছি ওনাদের স্কুল কলেজ পড়াশোনা থাকা সব কিছুই পশ্চিমবাংলার বাইরে, তো সেই হিসেবে প্রবাসী বাঙালি বলতে হয়। দুবাই আসার পরপরই আমরা ওনাদের বাড়ি একবার গেছিলাম, তার একটা ভিডিও আমি আগে শেয়ার করেছিলাম। তার মাঝে তো 2-3 মাস কেটেই গেল, আমরাও ইন্ডিয়া চলে গেছিলাম, ওনারাও ইন্ডিয়া চলে গেছিলেন। এইসব কারণে আর আসা যাওয়া সেভাবে হয়নি। তাই ভাবলাম এখন দুটো পরিবারই ফ্রি আছি, একবার দেখা করা যেতেই পারে। সেই কারণে ওনাদের আজকে একটু লাঞ্চে ডেকেছি। সবার মধ্যে একটু আড্ডা গল্প গুজবও হবে, আর তার সঙ্গে বাঙালি খাওয়া দাওয়া তো আছেই। এদিকটা মোটামুটি সুন্দর করে রেডি হয়ে গেছে। এবার তো আমার কাজের পালা। দাঁড়ান আরেকজনকে দেখাই বাড়িতে গেস্ট আসবে বলে তার ভূমিকাটা কী। বাড়িতে যদি কেউ আসে ওর খুব আনন্দ। কাল থেকে ওর পড়ার টেবিলটা যে কতবার পরিষ্কার করলো সে গুণে শেষ করা যাবে না। এদিকে ভেজ মুগ ডাল রেডি হয়ে গেছে। আমি রান্নার 60% প্রায় আগের দিনেই সেরে রেখেছিলাম, যাতে আজকের দিনে চাপটা না পড়ে যায়। এই যে ফিরনি আমি কালকেই বানিয়ে রেখেছিলাম, কারণ ফিরনি তো একটু ঠান্ডা ঠান্ডাই খেতে হয়, আর ফ্রিজে রাখলে একটু জমেও যায়, জিনিসটা দেখতেও ভালো লাগে। ডালের সঙ্গে একটু ঝুরি আলু ভাজা রেখেছি। এই আলু ভাজাও অবশ্য আমি আগের দিনেই করে রেখেছিলাম। গতকাল কি কি করে রেখেছিলাম আর আজকে কতটা করছি সেই সব কিছু একটা ভিডিওতেই শেয়ার করছি। এই ঝুরি আলু ভাজা তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হয়, সেজন্য এগুলো একদিনে সব কিছু করা সম্ভব নয়। আরও অন্যান্য খাবারও তো সঙ্গে রয়েছে, তাই এই ঝুরি আলু ভাজাগুলো আগের দিনে ভেজে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখেছিলাম। নুন দিইনি, আজকে যখন সার্ভ করব তার আগে একটু নুন ছড়িয়ে দেবো। আগের থেকে নুন দিয়ে দিলেই ক্রিস্পি ভাবটা পুরো চলে যাবে। আজকের মেনুতে একটু ধোকার ডালনাও হবে। এই ধোকাও আমি আগের দিনে সমস্ত রেডি করে রেখেছিলাম, আজকে শুধু গ্রেভিটা বানিয়ে রেডি করে দেব। আপনারা মোটামুটি সবাই জানেন যে ধোকা রান্না করাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। প্রথমে ডাল ভিজবে, তারপরে সেটাকে বেটে ধোকা বানানো, অনেক রকম ব্যাপার আছে। তো এই সমস্ত জিনিস তো একদিনে করা সম্ভব না, কারণ আমি কোনো সুপারম্যান বা স্পাইডারম্যান নই, যার জন্য আমি আগের দিনে এগুলো সমস্ত রেডি করে রেখেছি। আমি রান্না করতে ভীষণই ভালোবাসি। আমার শারীরিক যদি কোনো সমস্যা না থাকে তাহলে রান্না করতেও আমার কোনো সমস্যা হয় না। এই কাজটা আমি ভীষণই ভালোবেসে করি, তাই যখন আমার মন চায় আমি স্টার্টার থেকে ডেজার্ট অবধি সমস্ত কিছু বাড়িতেই বানানোর চেষ্টা করি। ধোকার জন্য সাদা তেলের মধ্যে মৌরি আর হিং ফোড়ন দিয়েছি, তারপরে ডালটা দিয়ে দিয়েছিলাম। এবার ডালের মধ্যে তো আদা আর কাঁচা লঙ্কা দেওয়াই ছিল, সামান্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে নেব, আর একটু নুন অ্যাড করব, হলুদ অ্যাড করব।
এই যে আগের দিন ধোকা বানিয়ে ভেজে রেখেছিলাম, আজকে শুধু গ্রেভি বানিয়ে বাকি রান্নাটা শেষ করে নিলাম। প্রন রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য প্রন মশলাটা আজকেই সকালে বানাচ্ছি। ওনারা আবার অন্যান্য মাছ খেতে খুব একটা পছন্দ করেন না, চিংড়িটাই নাকি শুনেছি ভালোবাসেন। আর এদিকে চিকেন কারিও বসিয়ে দিয়েছি। চিকেনটাকেও আগের দিন সমস্ত কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে সকালবেলা তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ভাতও রেডি হয়ে গেছে। এদিকে ডেজার্টের মধ্যে ফিরনি বানিয়ে রেখেছিলাম কালকে, সেটা আছে, আর তার সঙ্গে একটু রসমালাই আনিয়েছি দোকান থেকে। এদিকে স্টার্টারের জন্য ডিমের ডেভিল বানিয়ে রেখেছি, আজকে শুধু ভেজে নেব। ফ্রিজে রাখা ছিল, তাই আরেকবার করে একটু ভালো করে সেট করে নিচ্ছি। আমি এরকম করে মাঝে মধ্যে ভেজিটেবিল চপ বা কাটলেট ফ্রিজে বানিয়ে স্টোর করে রেখে দিই, যখন ইচ্ছে হয় ভেজে খেয়ে নিই। নিচের সুপার মার্কেটে ব্রেড ক্র্যাম্পসও পাইনি, সেই জন্য ব্রেড ক্র্যাম্পসটা বাড়িতেই তৈরি করে নিয়েছি পাউরুটি দিয়ে। স্টার্টারে এই ডেভিলের সঙ্গে ভেবেছিলাম চিকেন পকোড়াও বানাবো, কিন্তু আর সত্যি কথা বলতে সময় হলো না, তাই চিপস দিয়ে দেবো সাথে। এই যে আমার এদিকে সমস্ত রান্না মোটামুটি রেডি, আর কিছু বাকি নেই। এখানে জুস আছে, ডিমের ডেভিল তো রেডি হয়েই গেছে, তার সঙ্গে একটু স্যালাড রেখেছি আর চিপস আছে। এদিকে আছে স্যালাড, স্যালাডটা অবশ্য আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। এখানে আছে ঝুরি আলু ভাজা, এই ঝুরি আলু ভাজাটা এবার একটু নুন দিয়ে রেডি করে দেবো প্লেটের মধ্যে। এখানে আছে প্রন মশলা, এই হচ্ছে ভেজ মুগ ডাল, এদিকে রয়েছে ধোকার ডালনা, চিকেন কারি, আর এদিকে গরম গরম ভাত। আজকে আমাদের লাঞ্চের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মোটামুটি সমস্ত কাজ শেষ, এখন আমরা ওয়েট করছি ওনারা কখন আসবেন তার জন্য। ওনাদের মেসেজ এসেছিল একটু আগেই যে ওনারা বেরিয়ে গেছেন বাড়ি থেকে। এর ফাঁকে মা হিসেবে আমার আরেকটা ডিউটি বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে ছেলের স্কুলের কালকে কি কি হবে সেগুলো একটু দেখে নিচ্ছি যে কোনো হোমওয়ার্ক বাকি রয়ে গেল কিনা বা পরের সপ্তাহে কি কি কাজ আছে।
টেস্টে দিয়ে চলছে সব এসিডি ফেসিডি গুলো আছে। হ্যালো, আমরা আবার এসেছি।
আমরা আতিথেয়তায় ব্যস্ত ছিলাম বলে সেভাবে আর ভিডিও করতে পারিনি, তাই কিছু ফটো শেয়ার করলাম। সত্যি কথা বলতে খুব সুন্দর কাটলো আজকের দিনটা। তার সাথে সাথে ওনাদের কাছ থেকে দুবাই সম্পর্কে অনেক কিছু ইনফরমেশনও পেলাম।
ওনারা আমাদের জন্য একটা গিফট নিয়ে এসেছেন, ছেলে এখন ওই বক্সটাই খুলছে। ওনাদের সঙ্গে যখন আমার প্রথম আলাপ হয় তখন ওনারা শুনেছিলেন যে আমি রান্না করতে খুব পছন্দ করি, আর সেই কথাটা মনে হয় মাথায় রেখেও দিয়েছিলেন, যার জন্য আজকে আমার জন্য এই গিফটটা নিয়ে এসেছেন। একটা ভিনিগারের বটল আর একটা অলিভ অয়েলের বটল। বেশ সুন্দর হয়েছে কিন্তু গিফটটা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভিডিওই।